ফিতনাতাল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। এই মদখোর আর জেনাখোর ব্যভিচারী এই জুয়ারি আর এই লম্পট আর দুশ্চরিত্র বেনামাজি আর বেহায়াদের কারণে রব্বে করিমের যদি আযাব আর গজব আসে তো আমাদের উপরেও আসবে। কারণ আল্লাহ তাআলা তো বলছে, আমি যখন জমিনে আযাব দেই তখন শুধু পাপীদেরকে দেই না, সবাইকে দেই। হাসরের ময়দানে আলাদা করব, কিন্তু এখন সবাইকে শোয়ায় লাইফ। অতএব উম্মতের দরদি যারা ওলামায়ে উম্মত, আমরা সবাই কাঁদেন, চোখের পানি ফেলেন, চোখের পানি ফেলেন, চোখের পানি ফেলেন। আজ চোখের আঁসু দরকার, আজ চোখের পানি দরকার, আজ ব্যথা ভরা দিল দরকার, আজ চোখ ভরা পানি দরকার, পানি দরকার। আল্লাহ এই জাতিকে বাঁচান, আল্লাহ এই জাতিকে বাঁচান, আমার জাতিকে আল্লাহ বাঁচান। হাজারো লাখো যুবককে আল্লাহ মোবাইলের গুনাহ থেকে এই জাতিকে বাঁচান, এই জাতিকে বাঁচান। প্রতিদিন দোয়া করা দরকার, মোবাইলের গুনাহ থেকে এদেরকে বাঁচানো দরকার, মোবাইলের গুনাহ থেকে বাঁচানো দরকার, বেপরদিগি থেকে জাতিকে বাঁচানো দরকার। আজ দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলেন, দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলেন, উঠানে উঠানে মালিকের কথা বলেন, মসজিদে মসজিদে মালিকের কথা বলেন। আগেও কিছু পান নাই, এখনো আর কিছু পাবেন না, কিছুই দরকার নাই। মালিক আসমানওয়ালা আরশ আজিম থেকে মালিক দেবে আখিরাতে। হুজুর আমারে কয়দিন আগেও এক জায়গায় আমারে বলতেছে, মাওলানা আখিরাত থেকে নেবেন, আখিরাত থেকে নেবেন। এই ফিকির ইনশাআল্লাহ আমরা সবাই লালন করি, বলেন ইনশাআল্লাহ। উম্মতের ওলামায়ে কেরাম কলিজার ভরা ব্যথা নিয়ে উম্মতকে ডাকেন, উম্মতকে ডাকেন। এক এক শব্দ যেন চোখের পানি ভরা হয়, এক এক শব্দ যেন মাওলা পাকের জিকিরওয়ালা হয়। উম্মতকে প্রতি শব্দ উচ্চারণ করার আগে নিজের কলব আর নিজের ঈমান আর নিজের আমল আর নিজের তাকওয়া আরো বাড়ান। আল্লাহ যেন আমার বাড়ায় দেয়, বলেন আমিন। আল্লাহ যেন আমাকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে।